নমস্কার বন্ধুরা, মিনা রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের সামুদ্রিক মধু ট্যাংরা মাছ রান্না করে দেখাবো। তো তার জন্য এখানে মাছ নিয়ে নিয়েছি, আর এটা ভালো করে ধুয়ে রাখা আছে। আর এটা হচ্ছে নতুন আলু, এই যে এভাবে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে মশলা নিয়েছি আদা, রসুন, জিরে, ধনিয়া, কয়েকটা গোলমরিচ আর শুকনো লঙ্কা, আর এর সাথে একটা টমেটো আছে। তো এটা পেস্ট করে নিয়েছি। তো এখানে গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছটাতে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার মাছটা ভেজে নেব। এই যে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এই যে আমি মাছটা ভেজে তুলে নিয়েছি। আর মাছ ভাজার পরেও কড়াইতে এই যে অনেকটা তেল রয়ে গেছে, আর এই তেলটা দিয়েই আমি তরকারিটা রান্না করব। আর মাছটা যখন ভাজবেন, মাছটা কিন্তু ভাজার সময় সাবধানে ভাজতে হবে, কারণ এই মাছগুলো ফাটে। তো এটা আমি এক ফোড়নেই করব। তো প্রথমেই ফোড়নটা দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো তেজপাতা। জিরে আর তেজপাতাটা ভাজা হয়ে গেলে এবার আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে এলে এবার আমি কেটে রাখা আলুটা দিয়ে দেবো। তো এরপর এর ওপরে দিয়ে দিচ্ছি একটু নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো এরপর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো বেটে রাখা মশলা। এবার সব কিছু একসাথে ভালো করে আমি কষিয়ে নেব। আমি এর ভেতরে কয়েকটা মটরশুঁটি দিয়েছিলাম, আর এটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
তো জল দিয়ে দিয়েছি, আর এরপর একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ জাল করব। তো ফিরে এলাম কিছুক্ষণ পর, এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মাছটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে জাল করব। তো ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে এবার নামানোর আগে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। তো ঝোলটা আপনারা কেমন রাখবেন সেই বুঝে নামাবেন। আর দু একটা আলু আমি একটু ঘেটে দিয়েছি। তো এটা একদম রেডি, আমি এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, এই যে এখানে নামিয়ে নিয়েছি। তো মধু ট্যাংরা মাছের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।